মেসেজ, আপনাদের জন্য একটা মেসেজ আছে। আসলে খতনাটা খুব সেন্সিটিভ একটা বিষয় এবং সম্পূর্ণটাই কিন্তু হাতের কাজ। দিন শেষে পারফেক্ট হওয়ার বিষয়টা কিন্তু আসলে কতটুকু আপনি স্কিল, এটার উপর খুব ইম্পর্টেন্ট। একে তো হচ্ছে আপনাকে অবশ্যই এই বিষয়টা নিয়ে প্রপার নলেজ থাকতে হবে, আর দ্বিতীয়ত হচ্ছে প্র্যাকটিক্যাল জ্ঞানটা থাকতে হবে।
আপনি যদি দেশের বেস্ট হেলথ কনসালটেন্সি স্টেশনে যান, আপনি বেস্ট কনসালটেন্সি পাবেন।
এবং আমাদের Sakina Health Center যে কোনো ব্রাঞ্চে আপনি চান না কেন, আপনি কিন্তু বেস্ট সার্কামসিশনটা পাচ্ছেন। এখানে কে করাচ্ছে, কিভাবে করাচ্ছে খুবই ইম্পর্টেন্ট। আপনি মনে রাখবেন, আপনি আপনার একা বাবুকে নিয়ে আসতেছেন, কিন্তু আমাদের প্রতিদিন আলহামদুলিল্লাহ প্রায় বারো থেকে পনেরোটি খতনা হয়ে থাকে এবং বারো থেকে পনেরোটি প্রত্যেকটা বাবুকে নিয়ে আমাদের ভাবতে হয়। সো সেই জায়গায় আপনার বাবু মানে আমার বাবু, এবং আমাদের প্রত্যেকটা বাবুদের সাথে আমাদের কানেকশনটা, বিহেভগুলো, তাদের সাথে কিভাবে আমাদের সোল টু সোল কানেক্ট থাকে। এবং not only খতনায় হয়ে যে এরকম শেষ হয়ে যায় এরকম না, আপনি আমাদের পেজ যদি ঘুরেন অসংখ্য ভিডিও দেখবেন যারা আফটার খতনা দুই এক বছর দুই তিন বছর পরেও আমাদের সাথে দেখা করতে আসে। কেন আসে? কারণ হচ্ছে আমাদের সাথে তার একটা সম্পর্ক হয়েছে, যেটা আসলে not only খতনা, তার মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য দুইটা দিকে কিন্তু আমরা লক্ষ্য রাখছি। এবং আপনি আশ্চর্য হবেন, not only বাবুর বিষয়টা, অ্যাজ ই আপনি আমি মানে বাবা মা আমরা যারা আছি, আমরা কিন্তু এই বিষয়টা নিয়ে খুবই ট্রমাটাইজ, খুবই টেনশনে আছি। আপনার জায়গা থেকেও কিন্তু একটু রিসার্চ অবশ্যই প্রয়োজন। এবং যেহেতু আলহামদুলিল্লাহ গত সাড়ে ছয় বছর ধরে আমরা এই ইন্ডাস্ট্রিতে আছি, হাজার হাজার বাবু কিন্তু আমরা আমাদের সেন্টারগুলোর মাধ্যমে এবং লাখ লাখ বাবু কিন্তু আমাদের ক্যাম্পেইনের মাধ্যমে আমরা খতনা করে আসছি। তো সেই জায়গায় খতনা নিয়ে মোর দেন আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রেজেন্ট টাইমে এই সময় বা আজকের দিন পর্যন্ত শুধু খতনা নিয়ে কাজ করা একমাত্র প্রতিষ্ঠান। এবং সেই জায়গা থেকে হাজার হাজার বাবুর দোয়া, কারণ এখানে বাবু প্লাস হচ্ছে বাবু বাবা মা, নিঃসন্দেহে অনেক বাবা মা আছে এখানে। আর অনেক ভিডিও দেখবেন যে বাবা মারা কান্না করছে আমাদের এখানে, কেন করছে? তারা এত টেনশনে ছিল যে খতনাটা যে এত সুন্দরভাবে হয়ে যেতে পারে সেটা তারা ভাবে নাই। এবং খতনা হওয়ার পরে তার মন থেকে যে কান্না, এটা আসলে সুখের বা খুশির কান্না ছিল। এবং এই কান্না করার পর তার মন থেকে যে দোয়াটা না, ওয়াও মাশাআল্লাহ, আমরা নিঃসন্দেহে আমরা প্রতিনিয়ত নিজেদের স্টাডিগুলো কন্টিনিউ করছি, আমাদের প্রত্যেকটা বাবুর সাথে গুড রিলেশন আগাচ্ছি। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, খতনার সেক্টরে যে প্রত্যেকটা খতনা, প্রত্যেকটা গার্ডিয়ান, প্রত্যেকটা বাবা মার যে চাহিদা, যেটা হচ্ছে সেফ খতনা, নিরাপদ খতনা, সেটাতে কোনো কম্প্রোমাইজ করছি না। এবং আপনি আপনার জায়গা থেকে আরেকটু রিসার্চ করেন, আমাদের ভিডিও দেখেছেন, এরকম অনেকগুলো আপনি ভিডিও দেখবেন, তারপরেও দিন শেষে আপনার সন্তানের জন্য যে জায়গাটা খুব সেফ মনে হবে সেখানে নিয়ে যাওয়ার অনুরোধ করছি। এই মেসেজটি আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Sakina Health Center, Sakina Health Center, Sakina Health Center, Sakina Health Center.